একজন সাথীর চোর যে নানা রূপ ধরে ছদ্মবেশে ঘোরে এবং ডায়মন্ড ও ভিলেনের বউকে সে কীভাবে নিজের করে নেয় এবং তার প্ল্যান কীভাবে সাকসেস করে পুলিশ ও ভিলেনকে বোকা বানিয়ে, আজকের এই গল্প জানতে পুরোটাই অবশ্যই দেখুন।
মুভি শুরু হয় রঞ্জন নামে এক ব্যক্তিকে দিয়ে, যে তার অ্যাকাউন্টেন্টকে মেরে ফেলেছে। কারণ তার বক্তব্য ছিল তার অ্যাকাউন্টেন্ট যে ব্যক্তি, তিনি তার কিছু ডেটা লিক করেছেন, যার ফলে তার কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। আর এই কারণেই রঞ্জন তার ফেভারিট পেন্টিংয়ের এক্সপ্লেশন করতে হয়েছে, সেজন্যই সে তার অ্যাকাউন্টেন্টকে মেরে ফেলেছে। এরপর রঞ্জন যখন তার এক্সপ্লেশনে আসে, তখন সেখানে তার সাথে এক মহিলা দেখা হয়, যার একটি মিউজিয়াম ছিল। তিনি রঞ্জনকে বলেন কেননা তিনি তার পেন্টিংয়ের এক্সিবিশনে তাদের মিউজিয়ামে করেন। তিনি জানান তাদের মিউজিয়াম যথেষ্ট সেফ, এমনকি সেখানে রেডস্টোন আসতে চলেছে। এবার এটা শুনে রঞ্জন বেশ শকড হয়। এরপর সে ডিসাইড করে যে সে রেডস্টোনকে চুরি করবে। এবার রেডস্টোনের কথা বললে, রেডস্টোন হলো একটি রেড ডায়মন্ড, যেটা এক আফ্রিকান রাজার কাছে আছে এবং তার মার্কেট ভ্যালু 500 কোটি টাকা। সেই আফ্রিকান রাজা সেটা আলাদা আলাদা দেশে নিয়ে যাচ্ছিল যাতে সেটা এক্সিবিশন করতে পারে। আর এবার রেডস্টোনকে মুম্বাই আনা হচ্ছিল, সেই জন্য রঞ্জন ডিসাইড করে যে সে রেডস্টোনকে চুরি করবে। কিন্তু সে জানতো এমন কাজ একজনই করতে পারে, যে ছিল রিহান। এরপর আমরা রিহানকে দেখি যে একটি ফরেন কান্ট্রিতে থাকে এবং সে একটি মিউজিয়াম দেখছিল, যেখানে বলা হচ্ছিল যে একটি দামি নেকলেস চুরি হয়ে গেছে। এরপর আমরা রিহানকে দেখি যে সে নেকলেসটি একটি মেয়েকে দিয়েছিল, যে তার সাথে কাল রাতে ছিল। এবার রিহান সেই মেয়েটিকে বাই বাই বলে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু যাওয়ার সময় সে সেই মেয়েটির কাছ থেকে সেই নেকলেসটি নিয়ে আসে। অর্থাৎ রিহান একজন খুব ধূর্ত চোর। এবার রিহান দেখে যে কেউ তাকে ফলো করছে, যেটা দেখে সে লুকিয়ে যায় এবং পরে যখন সে সামনে আসে তখন সে দেখে যে এটা তো তার ভাই অভি। রিহান বেশ শকড হয় যে তার ভাই অভি কেন তার পিছু করছে। তখন অভি তাকে জানায় যে রঞ্জন নামে একজন লোক কিছুদিন আগে তাদের বাড়ি এসেছিল এবং সে তাদের বাবা হসপিটালে 20 কোটি টাকা ডোনেশন করেছে। কিন্তু ডোনেশন করার পর সে অভিকে বলেছিল যে এই সমস্ত টাকা ব্ল্যাক মানি এবং যদি সে ইনকাম ট্যাক্সওয়ালাদের জানিয়ে দেয় তাহলে তার বাবাকে জেলে যেতে হবে। এটা শুনে অভি বেশ শকড হয়। সে তার বাবাকে এই সবের ব্যাপারে জানাতে পারতো না। তখন রঞ্জন তাকে বলেছিল যে যদি সে রিহানকে এখানে ডাকে তাহলে সে এমন কিছু করবে না।
আর এই কারণে অভি রিহানকে খুঁজতে খুঁজতে সেখানে এসে গিয়েছিল। এবার রিহান এই সব শুনে বুঝতে পারছিল না সে আসলে কি করবে। এখানে আমরা জানতে পারি যে রিহানের বাবা রিহানের সাথে কথা বলতেন না, কারণ তিনি জানতে পেরেছিলেন যে তার ছেলে চোর। তাই তিনি রিহানের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দিয়েছিল। আসলে রিহানের বাবা একজন খুবই সৎ ডাক্তার এবং তিনি গরিব লোকেদের অনেক সাহায্য করতেন, আর সেই জন্য তিনি পেশেন্টদের কাছ থেকে মাত্র 10 টাকা নিতেন, যার ফলে তাদের কাছে বেশি টাকা ছিল না। তখন রিহানের মায়ের শরীর খারাপ হয়ে যায়, কিন্তু তাদের কাছে বেশি টাকা না থাকা আর চিকিৎসা করানো যায়নি এবং তার মৃত্যু হয়। এটা দেখে রিহান বুঝতে পারে যে টাকা অনেক বেশি ম্যাটার করে এবং সেই জন্য সে চুরি করতে শুরু করে। কিন্তু তার বাবার এটা ভালো লাগেনি, তাই তিনি রিহানের সাথে সম্পর্ক ভেঙে দেন। এরপর রিহান আলাদা আলাদা দেশে যেত এবং সেখানে চুরি করত। এবার যখন অভি রিহানকে এই সব জানায়, তখন রিহান বেশ কনফিউজ হয়ে যায় যে আসলে সে কী করবে, কারণ যদি সে মুম্বাই ফিরে আসে তাহলে পুলিশ তাকে ধরে ফেলবে। কিন্তু রিহান আর তার ফ্যামিলিকে এমন মুসিবতে ছেড়ে যেতে পারত না। এরপর রিহান তার এক বন্ধুকে কল করে এবং তাকে জানায় যে সে ইন্ডিয়া ব্যাক করছে। অন্যদিকে রিহান জানতো যে দুজন Indian police officer continuous sorry থেকে ফলো করছে, কারণ তারা শুধু সুযোগ খুঁজছিল যখন তারা রিহানকে অ্যারেস্ট করতে পারবে। এবার রিহান এ ব্যাপারে জানত এবং সে নিজেই তাদের সামনে যায় এবং তাদের জানায় যে সে সারেন্ডার করতে চায়। এবার সে একথা শুনে সেই দুজন অফিসার খুব বেশি খুশি হয়, কারণ তারা অনেক দিন ধরে রিহানকে ধরার চেষ্টা করছিল, কিন্তু রিহান তাদের হাতে আসছিল না। এরপর তারা তাদের সিনিয়র বিক্রমকে কল করে এবং তাকে জানায় যে রিহান সারেন্ডার করছে। এটা শুনে বিক্রমও বেশ শকড হয়। সাথে সাথে বিক্রম সেই দুজন অফিসারকে বলে যে তারা যেন রিহানের কথা একদম ভরসা না করে এবং তার উপর কন্টিনিউ নজর রাখে। এরপর সেই দুজন অফিসার রিহানের উপর নজর রাখতে শুরু করে, কিন্তু রিহান বেশ চিল ছিল। কিছুক্ষণ পর যখন বিক্রম এয়ারপোর্টে আসে তখন দেখে যে তার দুজন অফিসার ঘুমাচ্ছে। সে তাদের তোলে এবং রিহানের ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন রিহান সেখানে ছিল না। এখানে আমরা জানতে পারি যে রিহান সেই দুজন অফিসারকে ড্রাগস দিয়ে অজ্ঞান করে দিয়েছিল। এরপর সে তাদের আইডি নিয়ে সেই অন্য কান্ট্রি থেকে ইন্ডিয়া ব্যাকে আসে। অন্যদিকে বিক্রম এটা ভাবছিল যে আসলে রিহান কেন মুম্বাই ব্যাক করলো। এরপর আমরা রিহানকে দেখি যে রঞ্জনের সাথে দেখা করতে আসে এবং রঞ্জনকে জিজ্ঞাসা করে যে আসলে সে কেন তাকে এখানে ডেকেছে। তখন রঞ্জন তাকে রেড সংয়ের ব্যাপারে বলতে শুরু করে যে রিহানকে রেড সং চুরি করতে হবে। এবার এই কথা শুনে রিহানও বেশ শকড হয়।
কারণ যে মিউজিয়ামে রেডস্টোনকে রাখা হবে সেখানকার সিকিউরিটি বেশ টাইট ছিল। কিন্তু রঞ্জন বলে যে যদি রিহান এটা চুরি না করে তাহলে সে তার বাড়ির লোকেদের বরবাদ করে দেবে। এবার এই কথা শুনে রিহান এটা করতে রাজি হয়ে যায়। সাথে সাথে রঞ্জন তাকে বলে যে যতক্ষণ না এই কাজ শেষ হচ্ছে ততক্ষণ রিহানকে তার বাড়িতে থাকতে হবে। এবার রিহানও এবার এজন্য রাজি হয়ে যায়। এরপর রঞ্জন তার ডগকে মেরে ফেলে, কারণ তার বক্তব্য ছিল তার ডগের রিহানের হাত থেকে বিস্কুট খাওয়া উচিত হয়নি। এরপর রিহান তার রুমে যায় এবং এটা ভাবতে থাকে যে সে রেডস্টোনকে কীভাবে চুরি করবে। তখন সে দেখে যে রিহান তার ওয়াইফ ফারাকে মারছে। এরপরের দিন রিহান দেখে যে ফারা পেন্টিং করছে। সে গিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। তখনই সে দেখে যে ফারা সেখানে কিছু প্লান্টস লাগিয়েছে যেগুলো পয়জনাস ছিল। যদি সে প্লান্ট একটুও শোকা হয় তাহলে মানুষ অজ্ঞান হয়ে যেত এবং যদি বেশি দেওয়া হয় তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারত। এরপর সে ফারার সাথে কথা বলতে শুরু করে এবং রিহানের মনে পড়ে যে সে ফারাকে আগেও দেখেছিল। আসলে কিছু বছর আগে ফারা তার পেন্টিং নিয়ে কোথাও যাচ্ছিল, তখন রিহান তাকে দেখেছিল। এবার তারা দুজনে কথা বলতে শুরু করে এবং এখানে রিহান জানতে পারে যে ফারা রঞ্জনের সাথে একদম খুশি নয়। আসলে রঞ্জন ফারার সাথে জোর করে বিয়ে করেছিল। এরপর রিহান রঞ্জনের সাথে মিউজিয়ামে যায় এবং সেখানে চুরির প্ল্যানিং করতে শুরু করে। আসলে রঞ্জনের একজন লোক আছে যার নাম চানকি। রিহান তাকে বলে যে চানকির হেল্প নিয়ে সে মিউজিয়ামের ভেতর যেতে পারবে এবং চানকি সিকিউরিটি ওয়ালার কাছে গিয়ে সিকিউরিটি ওয়ালাকে অজ্ঞান করে দেবে। এরপর সমস্ত সুইচ অফ করে দেবে। এবার এটা দেখে মিউজিয়ামের সবাই প্যানিক করতে শুরু করবে। এরপর মিউজিয়ামে স্টাফ গিয়ে সুইচ অন করে দেবে। এবার যখন তারা সুইচ অন করবে তখন জেনিফারকে গিয়ে আবার পাসওয়ার্ড এন্টার করতে হবে যাতে সব কিছু অন হতে পারে এবং তখনই সে জেনিফারের পাসওয়ার্ড চুরি করে নেবে। এবার যেমন রিহান প্ল্যান করেছিল তারা সব কিছু তেমনই করে এবং তারা পাসওয়ার্ড পেয়ে যায়। এর পরের দিন রিহানকে চুরি করতে যেতে হতো। এবার পরের রাতে রিহান একটি হোটেলে যায় যেখানে সে সেই মেয়েটির সাথে দেখা করে যাকে সে কল করেছিল এবং তাকে জানায় যে তাদের সামনে প্ল্যানিং করতে হবে। এরপর আমরা বিক্রমকে দেখি যাকে কেউ কল করে জানায় যে রিহানকে সেই হোটেলে দেখা গেছে। এবার এটা শুনে বিক্রম তার টিম নিয়ে সেই হোটেলে আসে, কিন্তু ততক্ষণে রিহান এবং সেই মেয়েটি সেখান থেকে বেরিয়ে গেছে। এবার বিক্রম বুঝতে পারছিল না যে আসলে রিহান এখানে কেন এসেছিল। এরপর সে সেই রুমটা ভালোভাবে চেক করে। তখন সে ডাস্টবিনে একটি পাসওয়ার্ড পায়। সাথে সাথে সে সেখানে জুয়েলারি কিছু বই দেখতে পায়। এটা দেখে সে বুঝতে পারে যে রিহান এখানে রেডস্টোনকে চুরি করার জন্য এসেছে এবং সে জেনিফারের পাসওয়ার্ড পেয়ে গেছে। এরপর বিক্রম জেনিফারের কাছে যায় এবং তাকে জানায় যে এখানে চুরি হতে চলেছে, এমনকি রিহান তার পাসওয়ার্ডও পেয়ে গেছে। এবার এটা শুনে জেনিফার বলে যে সে তার পাসওয়ার্ড চেঞ্জ করে দেবে, কিন্তু বিক্রম বলে যে সে কেন এমনটা করে, কারণ যদি সে পাসওয়ার্ড চেঞ্জ করে তাহলে রিহান জানতে পারবে যে সে তার প্ল্যানের বাইরে সবই জেনে গেছে, তাই সে চুরি করবে না। কিন্তু বিক্রম চেয়েছিল যে রিহান চুরি করার জন্য আসুক এবং সে তাকে রেড হ্যান্ডেড করতে পারবে, তাই সে জেনিফার। এর পরের দিন রিহান চুরি করার জন্য বের হয়। রিহান যে অকুলস করেছিল তাতে ক্যামেরা ছিল, যার ফলে রঞ্জন এবং তারা দুজনই সব কিছু দেখতে পারছিল। এরপর রিহান সেই মিউজিয়ামে যায় এবং যেমন সে প্ল্যান করেছিল তেমনই সমস্ত সুইচ অফ করতে শুরু করে। অন্যদিকে আমরা বিক্রমকে দেখি যে তার পুরো টিম নিয়ে তৈরি হয়ে বসেছিল যে সেখানে রিহান আসবে এবং সে তাকে ধরবে। কিন্তু যখন রিহান পাসওয়ার্ড দিয়ে ভেতরে যায় তখন সে দেখে যে ক্যামেরা বেশি মুভমেন্ট করছে। এটা দেখে সে বুঝতে পারে যে পুলিশ তার প্ল্যানের ব্যাপারে জেনে গেছে। আসলে রিহান দেখেছিল যে ক্যামেরাতে 4 সেকেন্ড গ্লিচ ছিল এবং সেই 4 সেকেন্ড সে সেখানে ভিতর যাওয়ার কথা ছিল, কিন্তু ক্যামেরা যেভাবে মুভ করছিল সে বুঝতে পেরেছিল যে সিকিউরিটি আরও বেশি টাইট করা হয়েছে। এবার সে কথা জানতে পেরে রিহান সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরোতে শুরু করে। এবার বিক্রম বুঝতে পারে যে রিহান তার প্ল্যানের ব্যাপারে জেনে গেছে, তাই সে রিহানকে ধরতে শুরু করে এবং এই সময় তাদের দুজনের মধ্যে ফাইট হয়, কিন্তু রিহান তার বন্ধুর হেল্প নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর রঞ্জন রিহানকে তার লোকেদের দিয়ে বেশ মারধর করায়, কারণ তার বক্তব্য ছিল যে রিহান তার কাজ পুরোপুরি করেনি। কিন্তু রিহান বলে যে তাদের একটি প্ল্যান ফেল করেছে, কিন্তু এখন সে তাকে রেড চুরি করে দিতে পারবে। এবার সে কথা শুনে রঞ্জন রাজি হয়ে যায় এবং তাকে আরও একটি চান্স দেওয়ার জন্য তৈরি হয়। আসলে এখানে আমরা জানতে পারি যে রঞ্জন মুসা নামে এক ব্যক্তির সাথে রেডস্টোনের ডিল করেছিল এবং মুসা বেশ খতরনাক ছিল। সাথে সাথে রঞ্জন আগেও মুসাকে ঠকিয়েছিল, তাই মুসা আগে থেকেই রঞ্জনের উপর রেগেছিল। তাই যদি রঞ্জনকে এবার কিছু গণ্ডগোল হয়ে যেত তাহলে সে রঞ্জনকে শেষ করে দিতে পারত। তাই রঞ্জন এবার কোনো রিস্ক নিতে চায়নি। এবার রিহান তাকে বলে যে সে এবার সেই ডায়মন্ড চুরি করবে। এরপর রঞ্জন তাকে আরও একটি চান্স দেওয়ার জন্য রাজি হয়ে যায়।
এবার রিহান লোকজনকে জানায় যে আফ্রিকার রাজা এই চুরির কারণে বেশ ভয় পেয়ে গেছে, তাই সে তার ডায়মন্ড নিয়ে ফেরত যেতে চলেছে। এবার তার কাছে তার প্রাইভেট জেট আছে, কিন্তু তারা এমন কিছু করবে যাতে তার প্রাইভেট জেট খারাপ হয়ে যাবে এবং তাকে অন্য লোকেদের সাথে একটি কমন ফ্ল্যাটে যেতে হবে। আর তখন তারা আকাশে থাকবে, তখনই সে রেডসনকে চুরি করবে। সাথে সাথে রিহান বলে যে এর জন্য তার একটি মেয়ের হেল্প দরকার।